সালটা দুই হাজার চব্বিশ এবং সময় শীতকাল। এখন বিকেলবেলা, তবে যেই সেই বিকেলবেলা নয়, এখন শীতকালের বিকেলবেলা। আর শীতকালের এই বিকেলবেলাগুলোতে গ্রামের পরিবেশে এক অন্যরকম আমেজ থাকে। আজকে বিকেলবেলাতে আমার কোনো কাজ নেই, তাই এখন আসলাম আমাদের এই ছোট্ট খামারে। কিছুদিন আগে আমি বাজার থেকে কিছু মুরগির ছানা কিনে আনি, তো আমি প্রায় প্রায় আসি তাদের দেখাশোনা করতে। উপরে কিছু মুরগি এখানে ডিমে তা দিচ্ছে এবং এর ঠিক নিচে আছে কিছু মুরগি ছানা, যা আমি কিছুদিন আগে বাজার থেকে সংগ্রহ করেছিলাম।
এবং
মূলত আমি শখে ভিন্ন মানব, মানে যার শখ এক জায়গায় স্থির থাকে না। আর ঠিক আমার শখের মতোই মুরগির ছানাগুলো এক জায়গায় স্থির থাকছে না, মানে তারা বোঝাতে চাচ্ছে তারা ক্ষুধার্ত, তাদের যেন খাবার দেওয়া হয়। মানুষ এবং মুরগির প্রজাতির মধ্যে একটা ছোট্ট মিল আছে, তারা উভয়েই ক্ষুধার সময় ছটফট করে। তাই মানুষের ছটফট থামাতে না পারলেও এই মুহূর্তে এদের ছটফট থামানোর ব্যবস্থা করতে হবে, মানে এখন এদের খাবারের ব্যবস্থা করতে হবে। এখন আমি ক্যামেরা আমার নিচের দিকে তাক করলাম, কারণ এই মোমেন্টের মেইন ক্যারেক্টার আমি।
এখন আপাতত এইগুলোর বাইরে নিয়ে যাব।
তো দেখা যাক এদের জন্য কোনো খাবার সংগ্রহ করা যায় কিনা। খাবার হিসেবে কাঁচা মাছ এদের জন্য খুবই অখাদ্য, তবুও এক্সপেরিমেন্ট চালিয়ে দেখা লাগে। মুরগি ছানাদের জন্য ড্রামের ভেতর চাল খুঁজতে আসলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানে কোনো চাল নেই। চাল থেকে যেহেতু ভাত হয়, তাই চালের পরিবর্তে ভাতই দিতে হবে। আমাদের দেশে যদি মুরগি সম্প্রদায়ের জন্য কোনো আইন থাকতো, তাহলে হয়তো এই খাবারের জন্য আমাকে জেলে যেতে হতো।